তো হ্যালো বন্ধুরা, আমরা এখানে একটা গল্প দেখতে পাবো যে অনেক দিন আগের ঘটনা, এক কৃষক ঘাড়ে কাঁধে করে দুটো ঘোড়া নিচ্ছিল দু কাঁধে, এবং যখন ঘোড়া নিয়ে যাচ্ছিল প্রতিদিন কী করে জলাশয় থেকে জল দুই কাঁধে করে সেই ঘোড়াতে করে জল নিয়ে যাচ্ছিল। যাওয়ার সময় সে দেখতে পেত কৃষকে একটা ঘোড়াতে একদিকে একটু ফুটো আছে, তারপরেও দুই ঘোড়া করে জল প্রতিদিন নিয়ে যায়, কিন্তু অরিজিনালি সে দেড় ঘোড়া করে জল নিয়ে পৌঁছাতে পারে। এইভাবে প্রতিদিন নিয়ে যাচ্ছে। যেতে যেতে তখন দুটো ঘোড়া গল্প করা শুরু করলো। প্রথম যে ঘোড়াটা আছে সে ভালো, সে ফুল এক ঘোড়া জল দেয়, এবং দ্বিতীয় যে ঘোড়া আছে সেই ঘোড়া বা দ্বিতীয় যে কলসি আছে সেই কলসির একটু ফুটো আছে, সে এক ঘোড়া জল বা এক কলসি জল কোনোদিনও দিতে পারে না, একটু করে পড়ে যায় প্রতিদিন রাস্তায়। ফলে প্রথম কলসিটা দ্বিতীয় কলসিকে বলে, তুমি ফুটো নষ্ট হয়ে গেছো, তোমার বয়স হয়ে গেছে, তারপরেও তোমাকে কৃষক ফেলে দেয় না, প্রতিদিন রাখছি, কৃষকের তুমি লস করে দিচ্ছ। ফলে প্রথম কলসিটা প্রতিদিন হাসে, বলে দেখ আমি সফল, আমি একদম পুরো এক কলসি জল প্রতিদিন নিয়ে আসতে পারছি। কিন্তু দ্বিতীয় কলসিকে বলছে তুমি বিফল, কারণ তুমি এক কলসি জল কোনোদিনও নিয়ে আসতে পারছো না। ফলে প্রতিদিন এইভাবে চলতে থাকে। চলতে চলতে হঠাৎ একদিন এই পুরানা যে ঘোড়াটা একটু ফুটো, সেই ঘোড়া কৃষককে বলে যে তুমি কৃষক মশাই তুমি এক কাজ করো, আমাকে ফেলে দাও, ফেলে দিয়ে নতুন ঘোড়া নিয়ে আসো। তখন কৃষক বলে না না, কেন ফেলে দেবো? কৃষক তারপরের দিন দুটো ঘোড়া কাঁধে নিয়ে আবার যায় এবং গিয়ে যে ঘোড়াটা ভেঙে একটু ফুটো আছে সেই ঘোড়াটাকে বলে যে তুমি তোমার যে পথ দিয়ে তোমাকে নিয়ে যাচ্ছি প্রতিদিন সেই পথটা একবার দেখো। সেই পথে সেই ঘোড়াকে দেখাচ্ছে, দেখতে পেলে এখানে কত সুন্দর সুন্দর ফুল তৈরি হয়েছে, নতুন ফুল গাছ তৈরি হয়েছে। এই ফুল গাছগুলো তোমার জন্যই তৈরি হয়েছে, কারণ তোমার ঘোড়াটা একটু ফুটো, সেটা দিয়ে প্রতিদিন একটু করে জল পড়ে, তোমার সেই কলসি বা ঘোড়ার জল পেয়ে এই রাস্তার মধ্যে আমি বীজ রেখে দিয়েছি, ফুলের বীজ ছড়িয়ে দিয়েছি, সেই বীজগুলো সব অঙ্কুরিত হয়ে নতুন সুন্দর সুন্দর ফুল তৈরি হয়েছে। আর অপর দিকে যে ঘোড়ায় ফুল জল, সেদিকে আমি কোনো বীজ দেইনি, কারণ সেদিকে তো শুকনো, বীজ অঙ্কুরোদ্গম হয়ে কোনো গাছ তৈরি হবে না। কাজেই তুমি কেন দুঃখ প্রকাশ করছো? এত সুন্দর ফুল দেখতে পাচ্ছ, এটা তোমার জন্য, নাহলে তো এই ফুলগুলো তৈরি হবে না, না তৈরি হতো না।
তা এখান থেকে কৃষক সে ঘোড়া দুটোকে বলল যে পরিস্থিতি যেরকমই আসুক না কেন সেটা কীরকমভাবে আমরা ব্যবহার করব তার উপর নির্ভর করছে। যে কোনো পরিস্থিতিতে কী করে সেখানে সুন্দর সুযোগ খোঁজা যায় এবং সুন্দরভাবে সেখানে দারুণ সফলতা পাওয়া যায়, সেটা এই সুন্দর গল্প, ছোট গল্পটার মধ্য দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে। যে ধারে ফুটো ছিল কলসিতে সেই ধারে জল প্রতিদিন একটু করে পড়ে যেত, কিছু কল জল কম পেত, কিন্তু নতুন কিছু প্রাণ বা গাছের উদ্ভব হয়েছে। আর যেদিকে কলসিতে পুরো জল পেত সেদিকে কৃষক জল পেয়ে সন্তুষ্ট হতো। ফলে আমরা দেখতে পেলাম দুদিকেই পজিটিভিটি এবং দুদিকেই নতুন জিনিস এবং দুদিকে কোনো পজিটিভিটি রয়েছে। কৃষক এই ঘোড়ার মাধ্যমে সুন্দর করে উপস্থাপন করেছেন যে দুদিকে কাঁধে করে ঘোড়া নিয়ে গিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে পরিস্থিতি যেরকমই আসুক না কেন সেটাকে যদি আমরা সুন্দরভাবে ব্যবহার করি তাহলে সেখানে প্রত্যেকটা জায়গাতে নতুন নতুন পজিটিভিটির উদ্ভাবন আমরা পাব এবং কোনো নেগেটিভিটি সেখানে স্থান নিতে, জায়গা করে নিতে পারবে না। এই গল্পের মাধ্যমে আমরা শেখালাম যে কোনো পরিস্থিতিতেই কী করে পজিটিভ থাকা যায় সেটা তার ব্যবহারের উপর নির্ভর করছে যে সেই পরিস্থিতিটাকে আমরা কীভাবে ব্যবহার করব এবং সেই পরিস্থিতিটাকে কীভাবে কাজে লাগাবো। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো তোমরা সবাই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের এই চ্যানেলে রোজ নতুন নতুন গল্প আমরা দেব। সেই গল্পগুলো শোনার জন্য আমাদের চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টস করবে। Okay, bye.